গাজায় সংঘটিত গণহত্যার প্রতিবাদে আগামী ১২ এপ্রিল শনিবার মার্চ ফর গাজা শিরোনামে এক বিশাল বিক্ষোভ সমাবেশ ও গণজমায়েত অনুষ্ঠিত হবে। রাজধানীর শাহবাগ থেকে শুরু হয়ে মানিক মিয়া অ্যাভিনিউয়ে গিয়ে এই বিক্ষোভ মিছিল ও গণজমায়েত সমাপ্ত হবে। প্যালেস্টাইন সলিডারিটি মুভমেন্ট আয়োজিত এই মিছিলে উপস্থিত থাকার ঘোষণা দিয়েছেন জনপ্রিয় মুফাসসির মিজানুর রহমান আজহারী, শায়খ আহমাদুল্লাহ, মাওলানা মামুনুল হক, আমার দেশ পত্রিকার সম্পাদক মাহমুদুর রহমান, ক্রিকেটার মাহমুদুল্লাহ্ রিয়াদ, বিএনপি নেতা সালাহ উদ্দিন আহমেদ, জাতীয় নাগরিক পার্টির মুখ্য সংগঠক হাসনাত আব্দুল্লাহ্, ইসলামী ছাত্র শিবিরের কেন্দ্রীয় সভাপতি জাহিদুল ইসলাম ও শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সভাপতি আবু সাদিক কায়েম। এছাড়াও ওই সমাবেশে উপস্থিত থাকার ঘোষণা দিয়েছেন মুফতি মোহাম্মদ সাইফুল ইসলাম, আব্দুল হাই মোহাম্মদ সাইফুল্লাহ, প্রফেসর মুখতার আহমেদ, মুফতি রেজাউল করিম আবরার সহ আরও অনেকে। প্রত্যেকেই এই মিছিলে অংশগ্রহণের ঘোষণা দিয়ে নিজ নিজ প্রোফাইলে ভিডিও পোস্ট করেছেন। সেখানে তারা মানবতা ও ন্যায়ের পক্ষে, গাজার নির্যাতিত মানুষের পক্ষে দল, মত, ধর্ম, বর্ণ, পেশা নির্বিশেষে সকলকে এই গণজমায়েতে অংশ নেওয়ার আহ্বান জানান। Zakir Hossain, desk report, Banijjo Protidin.
দেশের নাম্বার 1 ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টের সাথে ট্রেডিং করলে থাকবে না আর কোনো দুশ্চিন্তা। সকল তথ্য ও প্রয়োজনে আছে আমাদের অনলাইন সার্ভিস। তাই জেনে বুঝে বিনিয়োগ করুন ইউএফটিসিএল এর সাথে।